আচ্ছা, তো এই যে দেখতে পাচ্ছ, আশা করি চিনতেই পারছো এটা কারা। অ্যাকচুয়ালি ওরা এসছে, ওরা বাড়ি হচ্ছে, আচ্ছা এই এই ধোঁয়াটা কিন্তু ধূপকাঠির ধোঁয়া, হ্যাঁ অন্য কিছু ভাববে না, ঠিক আছে? হ্যাঁ, ভাবতে পারে ধোঁয়া কেন উঠছে, জিজ্ঞেস করবে। তোমার নামটা কি বললে?
সুদীপ।
সুদীপ্তা আসছে, ওর বাড়ি পুরুলিয়াতেই। ও যখন জানতে পারলো আমি এসেছি, আর তখন ও সকালে একবার এসেছিলো, তখন আমরা বেরিয়ে গেছিলাম ঘুরতে। ও আবার এসছে বিকেলে দেখা করতে, দেখা করে আমাদের জন্য এটা নিয়ে এসেছে। কালকে আমাদের অ্যানিভার্সারি আছে সেই উপলক্ষে। আর সাথে চকলেট দেখা, এ তোরটা কোথায় রে?
এই যে।
ওই যে আমাকেও দিয়েছে, এই যে আমাকেও দিয়েছে।
আচ্ছা, ও ওকেও দিয়েছে, ঠিক আছে।
আর ওই দাদাটার এটা।
ও আচ্ছা আচ্ছা, টুবাইদারও আছে। টুবাইদা তুমি চকলেট পেয়েছো?
এটা এক্সট্রা নিল দিচ্ছে।
আর ওই দেখো কত কিছু এনেছে, দেখেছো দেখেছো, ভাবা যায়
ওরে বাবা রে,
চকলেটে ভরিয়ে দিয়েছে।
মারাত্মক ব্যাপার।
কত। এই নিয়ে আমাদের কিন্তু বেশি চকলেট গিফটেই পাই, জানো তো, সবাই চকলেট গিফট দেয়, খাই আমরা।
আর মাঝরাতে সারা রাত জেগে বসে খাই আর কাজ করি, চকলেট খাই আর কাজ করি।
thank you সবাইকে, thank you যারা যারা পাঠিয়েছো আজ অব্দি গিফট বা chocolate, thank you so much. আর এই এই মেয়েটা এই মেয়েটাকে জোর করে নিয়ে এসেছে, ঠিক আছে। তো একে আমি জিজ্ঞেস করলাম তুমি কেন এসেছো এখানে, মানে আমাকে চেনো? ও বলছে না আমি তোমাকে চিনি না, মানে ভাবতে পারছো ও চেনে না তাও আমার সঙ্গে দেখা করতে এসেছে, তাহলে বুঝতে পারছো ক্রেজটা।
চিনে গেলাম।
আর তোমার নামটা কি বলে?
খুব সুন্দর হয়েছে এটা।
রিমি।
খুব মিষ্টি একটা মেয়ে, ঠিক আছে। ওরা দূর দূরকে একই রকম লাগছে, আমরা এটা কমপ্লিমেন্ট দিলাম আর কি, খুব ভালো। তো ওরা এত কষ্ট করে এসছে, তার জন্য আর কি কি বলবো, অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে, তোমরা এই ভালোবাসাটা দিচ্ছ আর তার জন্য কি আমরা কাজ বাজ করতে পারছি।
অনেক অনেক ভালোবাসা তোমাদের।
আর তুই কিছু বলবি এদের ব্যাপারে?
একদম একদম, আমি খুব খুশি হয়েছি,
আমিও খুব খুশি।
তোর মুখটা তো তেল তেল করছে কেন রে?
অসাধারণ হয়েছে, অসাধারণ। ময়শ্চারাইজার মেখেছি।
ও আচ্ছা, ফ্ল্যাশ পুরোটা চমকাচ্ছে, মনে হচ্ছে ইয়ে ওই ডিম ভাজার আগে তাওয়াতে রুটি দিয়ে না তেল দেয় না, একটু এরকম ব্যাপার লাগছে। ওকে চলো টাটা। চিঠিও দিয়েছে, হ্যাঁ চিঠিটা আমরা পড়বো সময় করে, বাড়ি গিয়ে অবশ্যই এগুলো দেখাবো। আচ্ছা পড়বি পর একটু পড়ো।
ওয়াও, হ্যাঁ। প্রিয় নীলুদি ও সজলদা, অনেকদিন ধরেই তোমাদের সাথে সামনে থেকে আলাপ করার ইচ্ছে ছিল, আজ তা পূরণ হলো। তোমাদের কাজ নিয়ে নতুন করে আর কি বলবো, সেই কাজ দেখে আমি অনেক কিছু শিখেছি এবং আগামী দিনেও যেন শিখতে পারি এই আশীর্বাদ করো। জেঠু জেঠিমাকে আমার প্রণাম জানিও। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আবার পুরুলিয়া এসো। আমার এবং আমার পুরুলিয়ার পক্ষ থেকে তোমাদের একটা ভালোবাসা, অনেকটা ভালোবাসা জানাই।
বাহ, ও হাতে করে এই যে এটা সারা রাত ধরে করেছে,
দারুণ দারুণ। আমি একটা কথা বলি, তোমার হাতের লেখাটা মারাত্মক, খুব সুন্দর,
কই দেখি। হ্যাঁ খুব সুন্দর হাতে লেখা। আমারও সুন্দর, আমারও সুন্দর বল,
খুব ভালো, স্বাভাবিক,
আমার সুন্দর, আমার ফলোয়ার তো সুন্দর হবে তাই না, এটা ব্যাপার।
একদম
তো ভাবো এত কিছু করেছে কিন্তু একদিনের মধ্যে, হ্যাঁ ভাবা যায় কি ডেডিকেশন।
দারুণ, একদম।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে।